এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল, আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার কাজীবাড়ি পার্কের গলি। আজকে কিন্তু একটা খুব আল্লাহর মধ্যে খালি নেই নাকি ভাই? আজকে যারা প্ল্যানিং করছেন কবুতর কিনবেন, পুরাটা ভিডিও না টেনে দেখবেন ইনশাল্লাহ। আমি কেন এই কথা বলছি দেখেন, একটা কবুতর খুব যদি কেউ খালি দেখাইতে পারেন, দেখেন ওই একটা দুটা খালি আছে, এবার বড় চাপাবাজি হয়ে যাবো নাকি ভাই?
এটি আবার এই যে আমি যে
ওই এনে আবার ডাবল ডাবল তিন ডাবল চার ডাবল করবে। আর কবুতরের দাম কি ভাই আগের মতো আটশো এক হাজার টাকা এরকম দাম থাকবো? শুরু করি নাকি ইনশাল্লাহ? এক নম্বর খাতাতে শুরু করবো ইনশাল্লাহ। দর্শক এখানে আসছিল পাঁচ পিস কবুতর,
মাদি সব,
পাঁচটাই মাদি ভাই, একটা পাইট মাদি, একটা সুপার মিলি মাদি, একটা রেড চেকার মাদি, একটা হোয়াইট মাদি, একটা সবজি মাদি।
হ্যাঁ সব
এখন এই মাদিগুলো আপনি এই সবগুলো যে মাদি আপনি বলতেছেন, এগুলো কি কনফার্ম মাদি সবগুলো ভাই?
সব মাদি সব।
সব কি যাচাই করে বাছাই করে রাখছেন ভাই?
হুম হুম যাচাই করে সব বড় সাইজ, এক হাত মাদি।
মানে যাচাই বাছাই করা মাদি কবুতর একদম মানে বড় সাইজের ভাই। আচ্ছা, ও বাইরে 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 বাই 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 ভাই কেমনি কি মাদিগুলো ভাই? আচ্ছা পাগল হয়ে গেছে ভাই। ভাই মাদিগুলো কত করে ভাই?
ক্যামেরা দেখছে না, শয়তানি লাগাই দিছে।
হুম,
এটি এক হাজার টাকা পিস।
মানে মাদিগুলো এক হাজার টাকা পিস। শিওর আপনি ভাই?
হুম,
একসাথে নিলে বেশিগুলা,
পাঁচটা নিলে আলোচনা করে
পাঁচটা নিলে আলোচনা নাকি? ঠিক আছে, ওকে ভাই। দুই নাম্বার খাঁচা আছে এক জোড়া কবুতর ভাই, রেসার না ভাই? লারা দেন তো কবুতরটা ভাই। দর্শক দুই নাম্বার খাঁচা আছে এক জোড়া রেসার কবুতর, আপনি দেখতে পাচ্ছেন। আজকে অনেক কবুতর আছে, কম দামে দামে যেই যেভাবে নিতেছেন ভাই এভাবে নিতে পারেন। এই পেয়ারটা কত রাখুন ভাই?
বারোশো টাকা।
বারোশো টাকা। দুই নাম্বার কবুতরের কাছে সবজি রেসার কবুতর নাকি ভাই? দিয়ে দিছেন? আচ্ছা ভাই, তিন নাম্বারে আছে হলো এক জোড়া বাগদাদি নাকি
না, এটা হোয়াইট রেসার, লাল পট্টি,
হোয়াইট রেসার? আচ্ছা লাল পট্টি, অনেক বড় সাইজের হোয়াইট রেসার কবুতর। হোয়াইট রেসারটা কত রাখবেন আছে দর্শক দিকে ভাই?
বারোশো টাকা।
বারোশো। হোয়াইট রেসার কবুতর যদি কোনো ভাই নেন, বিশাল বড় সাইজের গামলা সাইজ। আজকে ভাই অনেক কবুতর আছে, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা না টেনে দেখবেন। যারা কবুতর কেনার প্ল্যানিং করছেন তারা ভিডিওটা মিস করবেন না ইনশাল্লাহ। মাত্র বারোশো। ওকে ভাই, এখানে আছে ছয় নাম্বারে চুয়াচন্দন দেওয়া যাবে অনেকগুলো ভাই,
হ্যাঁ, চন্দন নর চারটে
আলগি দেন ভাই। চারটে নর, কপালের নাম গোপাল রে।
চারশো টাকা পিস।
হ্যাঁ, চারটা নর আছে এখানে, চারশো টাকা পিস। আপনারা চাইলে নিতে পারেন, একটা নিতে পারেন, দুটো নিতে পারেন, তিনটো নিতে পারেন নাকি ভাই? ডেলিভারি চার্জ দিতে হবে আর কি নাকি? তাহলে মাত্র চারশো টাকা পিস নাকি ভাই?
হুম
খাঁচা নাম্বার ছয়, শিওর আপনি ভাই?
হুম হুম
ওকে ভাই, এখানে আছে পাঁচ নাম্বার কবুতরের খাঁচা, মাক্সি রেসার দুই জোড়া নাকি?
দুই জোড়া আছে আমি,
অনেকদিন পরে দুই জোড়ার একটা প্যাকেজ দেওয়া হলো সবরাত উপলক্ষে নাকি ভাই? আচ্ছা কেমনি কি ভাই?
এটা বাইশশো টাকা দুই জোড়া,
দুই জোড়া বাইশশো টাকা না? দুই জোড়া কবুতর যদি কোনো ভাই বেড়াদার নেন, আমি একটু সময় নিয়ে দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন কবুতরগুলোর চোখগুলো যদি একটু জুমসুম করে দেখাই দিয়ে দেখেন মাশাআল্লাহ। চারটা কবুতরের মাক্সি, সামনে দুইটা মাদি, পিছে দুইটা নর নাকি ভাই? তাহলে দুই জোড়া মাত্র কত ভাই?
বাইশশো টাকা।
অনলি মাত্র বাইশশো টাকা। যে কোনো একজন ভাই নিতে পারবেন, যাদের লাগবে তারাই নেবেন আল্লাহর রহমতে। অনেক সুন্দর কবুতরগুলা, বিশাল বড় সাইজের এক জোড়া কবুতর আছে এখানে, মনে হয় দামরা সাইজের মাক্সি রেসার কবুতর। চার নাম্বার কবুতরের কাছে যে কোনো একজন ভাই নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কবুতরগুলো মাশাআল্লাহ, একটা পায়ে রিং আছে, একটা কোনো রিং নাই। যারা নেবেন তারাই জিতবেন। দাম কত ভাই?
এটা বারোশো টাকা।
এটার দাম পড়বে বারোশো টাকা। হ্যাঁ ভাই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, বড় সাইজের কবুতর, মাত্র বারোশো টাকা। তারপর পেয়ে যাবেন একদম ওভার লাইট কালারের বিদেশি ব্লাড লাইনের মতো কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। যারা কবুতর চিনেন, সাত নম্বর কবুতর কাছে মাদিরা ধরেন তো ভাই, সামনে কবুতর ধরেন তো। প্রিয় দর্শক মূল্যে আমরা যদি একটু কবুতরটা আপনি দেখাই দিই, কবুতরের কালারটা অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন আপনার একদম ওভার লাইট কালার। যারা কবুতর নিয়ে কাজ করেন, যারা কবুতর কিনতে চান তারা অবশ্যই দেখবেন, ভালো লাগলে কবুতর নেবেন। একটু চোখটা ওই পাশে চোখটা একটু দেখাই দিব মাশাআল্লাহ, একদম একুরেট কালারের কবুতর। পাটটা একটু একটু দেখাই দিব, দেখেন পাকগুলো দেখেন মাশাআল্লাহ। তাহলে এটা কত রাখবেন ভাই?
এটা পনেরোশো টাকা।
জোড়া পনেরোশো।
হুম।
এই পেয়ারটা যদি কোনো ভাইবার দেন নেন দাম পড়বে একদম পনেরোশো। যারা চিনেন জানেন তারাই নেবেন। এটা কিন্তু ভাই পনেরোশো টাকার কবুতর না ভাই, পাঁচ ছয় হাজার টাকা তো পাইবেন না ভাই, যারা চিনেন তারাই নেবেন ইনশাল্লাহ। এখানে আছে হলো আট নাম্বার কবুতরের কাছে দুই জোড়া ককা কবুতর না ভাই, নামান নিচে নামান।
কোকা
এখানে আছে হলো দুই জোড়া ককা কবুতর, নিউ অ্যাডেল না ভাই, না নিউ নতুন রানিং?
নতুন রানিং, নয় দশ পরে,
আচ্ছা নয় দশ পরের কবুতর, এগুলো নতুন কবুতর ভাই। আট নাম্বার কবুতর কাছে দুই জোড়া ককা কবুতর আছে এখানে। দুই জোড়া ককা কবুতর কবুতর যদি আজকে নিতে চান আপনার বাড়ি থেকে কত রাখবেন ভাই?
বাইশশো টাকা।
দুই জোড়া ককা মাত্র বাইশশো টাকা ভাই। ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তাই নেবেন। যে কোনো একজন ভাই আদনান ভাই থেকে এই ককা কবুতরগুলো কালেকশন করতে পারবেন নাকি ভাই?
হুম, অ্যারাবিয়ান কোকা।
অ্যারাবিয়ান ককা শিওর আপনি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
ওকে ঠিক আছে। হ্যাঁ তারপর আছে, তারপর আছে এখানে তিন পিস কবুতর,
বাসিরাজ এটা মাদি কবুতর।
তিনটে মাদি।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা একটু ডিমটা দুর্বল হয়ে গেছে মাক্সিটা।
তিনটে মাদি কেমনি কি ভাই? আচ্ছা দুর্বল আছে, ঠিক আছে।
এটা হ্যাঁ, এটা চারশো টাকা, আর ওটা হলো পাঁচশো টাকা পিস।
চারশো, চারশো টাকা, ওটা পাঁচশো টাকা পিস না? আচ্ছা ঠিক আছে, দশ চারশো টাকা পিস, পাঁচশো টাকা পিস, যাদের লাগবে তারা নেবেন। খাঁচা নাম্বার নয়। ওকে, ওটা কি ভাই হোয়াইট ব্ল্যাক রেসার নাকি ভাই? এটা
না না, এটা গোল্লা গোল্লা।
গোল্লা।
হ্যাঁ, মাদিটা হচ্ছে গোল্লা, নটটা হলো রেসার। হুম হুমার ওই ডিম বাচ্চা খাওয়ার লেগে নিতে পারে।
আচ্ছা কত ভাই জোড়াটা? কত?
আটশো টাকা।
মাত্র আটশো। এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম আটশো টাকা। ডিম বাচ্চা করার লেগে উস্তাদ নাকি ভাই? ঠিক আছে। এটা কি ভাই মোজাওয়ালা পায়ে
এটা বাঘা কবুতর,
বাঘা? এটা হলো একটা বাঘা কবুতর, পায়ে মোজা আছে, খুব সুন্দর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর, খাঁচা নাম্বার বারো। আজকে যদি কোনো ভাইবার দ্বারা এই বাঘা পেয়ারটা নেন, বাঘাটা কত রাখুন ভাই?
এটা আটশো টাকা।
মাত্র আটশো, অনলি মাত্র আটশো টাকা করলে দর্শক এই বাঘা পেয়ারটা আপনার এখান থেকে নিতে পারেন আল্লাহর রহমতে।
হুম।
এগারো নম্বর কবুতরের কাছে আছে একদম রেসার কবুতর ভাই, কি রেসার এটা ভাই?
এটা চেকার হচ্ছে নটটা, আর মাদিটা হচ্ছে গিয়ে মিলি।
কত ভাই পেয়ারটা?
এটা আটশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাইবার দান নেন দাম পড়বে একদম আটশো টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন ইনশাল্লাহ। এখানে আছে দশ নম্বর কবুতরের কাছে চুইঠাল এক জোড়া চুইঠাল হোয়াইট রেসার কবুতর নাকি ভাই? চুইঠাল হোয়াইট রেসার কবুতর খুব রেয়ার ভাই, যে কোনো একজন ভাই নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুইটার পায়ে চিপ দেওয়া আছে, খুব সুন্দর অনেক বড় সাইজের কবুতরগুলো ভাই। আজকে নিলে কত ভাই?
এটা পনেরোশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পনেরোশো। হোয়াইট রেসার চুইঠাল ভাই, আমি আবার হলো হোয়াইট রেসার চুইঠাল আনকমন কবুতর, দশ নম্বর খাঁচা। চোদ্দ নম্বর খাঁচা আছে একদম মাক্সি রেসার কবুতর ভাই, আমরা দেখাচ্ছি একটু সময় নিয়ে।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। ভাই কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এটা বারোশো টাকা।
এটা যদি কোনো ভাই ব্রাদার নেন চোদ্দ নম্বর কাছে দাম মাত্র বারোশো। ভাই এগুলা আসলে খুব সুন্দর সুন্দর কবুতর মাশাআল্লাহ। যদি রোদে ভিডিও করতাম তাহলে দেখাইতে পারতাম এগুলোর কোয়ালিটি কি নাকি ভাই?
হুম, বেশিরভাগই ক্লাবের বারোশো টাকা।
একদম কত ভাই? ওকে ঠিক আছে ভাই। এনে আছে একদম, এটা কি
এসে হোয়াইট রেসার, এটা হলো এক হাজার টাকা।
কত ভাই এই পেয়ারটা ভাই? লারা দেন ভাই কবুতরটা। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন পনেরো নম্বর কবুতরের কাছে দাম পড়বে মাত্র এক হাজার নাকি ভাই?
হুম হুম
খুব সুন্দর মাশাআল্লাহ। দেখ উপরে নন মাদি কোনটা বড়টা বাপ করছেন কি?
মাদিরার সাইজ এই যে
ওকে ভাই চিলা মজওয়ালা চিলা চুইটাল, একটা চুইটাল একটা নাইরা, নাইরা বাহামা চিলা একটা, আর একটা হলো অরেঞ্জ চিলা। কত
হ্যাঁ, এটা এটা হলো গিয়ে আটশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন ষোলো নম্বর কবুতরের কাছে দাম পড়বে একদম আটশো টাকা ভাই। ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই এই কবুতরের কালেকশন করতে পারেন মাশাআল্লাহ। দেখেন এটা নর, এটা মাদি, মাত্র আটশো না ভাই?
হ্যাঁ, এটা
ভয় পায় নাকি লাইট দেখলে ভয় পায় নাকি কবুতর? জঙ্গুল্লা কবুতর। একদম কত ভাই?
আটশো টাকা।
ওকে ঠিক আছে ভাই। এনে আছে সবজি রেসার কবুতর ভাই, বিশাল বড় সাইজের ওভার লাইট কালার। ভাই একটু নরের চোখটা দেন তো ভাই মাদির। হ্যাঁ ধরেন। দর্শক কবুতর যারা চিনেন তারা কবুতরের চার কিলোমিটার দূরে দিয়ে গেলেও বুঝতে পারেন যে এটা কোন কোয়ালিটির কবুতর। আমি কবুতরটা ভালো লাগছে দেখে চোখটা দেখা দিলাম আপনাদের। দেখেন মাশাআল্লাহ কবুতর ট্যাগটা দেখেন একটু ভাই, ট্যাগটা দেখি একটু। এই দেখছেন ক্লাবের কবুতর, ওইটাও ট্যাগ আছে ভাই, ওইটাও সেম কোয়ালিটির।
ক্লাবের
কত রাখবেন এই পেয়ারটা ভাই?
বারোশো টাকা।
একদম বারোশো। প্রিয় দর্শক মণ্ডলী, আপনার ট্যাগগুলো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একটা ট্যাগ, ওইটা একটু লালা দিয়ে উপরে উঠান তো ভাই কবুতরটা ভাই। সোনামণির এই যে দুইটা ট্যাগ, একদম কত ভাই?
বারোশো টাকা।
একদম বারোশো। ওকে উনিশ নম্বর খাঁচা, বিশ নম্বর খাঁচা আছে একদম হোয়াইট কবুতর ভাই।
উনিশ নম্বর।
এটা কি হোয়াইট রেসার কবুতর ভাই?
এটাও রেসার,
ওই কবুতরটা ধরেন তো, ওইটা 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 নটটা ধরেন তো, নরের ট্যাগটা দেন তো একটু ভাই।
এটা
এই যে নরের ট্যাগ বিটিএফসি দুই হাজার পনেরো সালের কবুতর, তেত্রিশ পঁয়ত্রিশ। ভাই কবুতরটা অস্থির একটা কবুতর ভাই, যারা কবুতরটা চিনেন ভাই তারাই নিবেন ভাই, আর কোনো কিছু বলার নাই আমার। কত ভাই পেয়ারটা?
এটা এক হাজার টাকা।
মাত্র এক হাজার ভাই। দেখেন এই একটা দামে আছে এক হাজার, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেবো। খাঁচা নাম্বার বিশ, ব্ল্যাক শর্ট পেস কবুতর, একুশ নাম্বার কবুতর কাছে উপরে নর নিচে মাদি। কত ভাই?
হুম, এটা হচ্ছে গিয়ে এক হাজার টাকা।
মাত্র এক হাজার। মানে এক হাজার হলে দর্শকরা আপনাদের কালেকশন করে নিতে পারবো নাকি ভাই? শিওর আপনি এটা এত কম দামে দিয়ে দেবেন ভাই স্টাফের মানে ইয়া কবুতর শর্ট পেস কবুতর ভাই। ভাই শর্ট পেস মাদিরা লন তো একটু ভাই হাতে।
কি?
দর্শক শর্ট পেস মাদিটা একটু যদি দেখাই দিই আমরা, দেখেন আপনার চোখটা দেখেন। হুম রোদে যদি একটু দশ হাজার ভাই ক্যারক্যারে করবো ভাই। টেয়ার পায়ে একটা ট্যাগ আছে তখন দেখলাম হঠাৎ ভাই।
হ্যাঁ,
হ্যাঁ ওই যে নাম্বার দশ, নাম কি ভাই দেই?
জাকির মোবাইল নাম্বার আছে।
জাকির ভাই। ওকে সাইডে দেন তাহলে। কত ভাই এটা?
এটা হলো এক হাজার টাকা।
এক হাজার দিয়ে দিয়েছেন ভাই। ওকে, একুশ নাম্বার ভাই। বাইশ নাম্বারে হোয়াইট শর্ট পেস, ওয়াও,
মাদির এসে বোতা পেস, not হচ্ছে শর্ট পেস, এইটাও এক হাজার।
কত ভাই এটা? এটা এক হাজার। ওকে দর্শক, এটা যদি কোনো ভাই বেড়াতে নেন বাইশ নাম্বার কবুতর কাছে এটাও পড়বে এক হাজার টাকা, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। ভাই নিচে একটা কবুতর আছে, কি কবুতর ভাই?
মাদি কবুতর চারশো টাকা।
চারশো। কি মাদিটা ভাই? গিরিবাস, সবুজ গলা গিরিবাস, তেইশ নাম্বার খাঁচা, দাম মাত্র চারশো ভাই।
সবুজ গলা, হ্যাঁ চারশো টাকা।
শিওর আপনি ভাই? ওকে ঠিক আছে ভাই। এনে আছে এক পিস লালদম ভাই, এক জোড়া, সরি লালদম কবুতর সাতশো টাকা।
লাল সাতশো টাকা জোড়া।
এটার একটা চোখে প্রবলেম আছে, আপনি চাইলে নিয়ে ডিম বাচ্চা করতে পারবেন নাকি ভাই?
হুম হুম, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
দিয়ে দিয়েছেন ভাই? ওকে ভাই। আদনান ভাই, অনেকে তো অনেক দামে বিক্রি করে মানুষে আফসান গ্রিজেল কবুতর এখন নাই বললে চলে ভাই, আলগি দেন। আরেকটা কথা আমি জানি না, যারা কবুতর পালেন তারা অবশ্যই সবকিছু যাচাই করতে পারতেছেন যে কবুতরের দাম কিন্তু অনেক বাইরে গেছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু সাদা বোম্বাই কবুতর কিন্তু আট হাজার দশ হাজার টাকা অলরেডি চলতেছে, এমনকি কালো মুন্ডিয়া যেগুলো আছে মানুষ চার হাজার পাঁচ হাজার টাকা ব্যস্ত, এগুলো কিন্তু পনেরো ষোলো হাজার টাকা দাম অলরেডি হয়ে গেছে।
চলতেছে।
আর আগে যেগুলো ধরেন না বাস্তব বাংলা কথা যেগুলো আদনান ভাই যেমন আগে আটশো এক হাজার টাকা কবুতর ব্যস্ত পারতেন, বেটা কিনতেই লাগে দুইশো টাকা বেশি, তো বেটা দুইশো টাকা বাড়ায় ব্যস্ত হইব স্বাভাবিক।
হ্যাঁ
সো আপনি যারা কবুতর পালেন সবাই জানে কবুতর দাম হালকা একটু লারা খাইছে, সবাই সবাই যারা কবুতর লালন পালন করে তারা এটা অবশ্যই জানার দরকার, কবুতরের দাম কিন্তু অনেক বাড়তেছে, আরো বাড়বে সামনে ইনশাল্লাহ। ভাই এটা কত রাখবেন? এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা মাত্র।
খাঁচা নাম্বার কত ভাই?
পঁচিশ,
পঁচিশ নম্বর কবুতরের কাছে আফসান গ্রিজেল, যাদের লাগবে তারাই নেবেন। হোয়াইট ড্রেস এগুলো একদম পুতুলের মতো, বাজার যাচাই করে নেবেন ইনশাল্লাহ, একদম কোয়ালিটি ফুল, দেখলেই শান্তি আল্লাহর মধ্যে। ছাব্বিশ নম্বর কবুতরের কাছে যদি কোনো ভাই অনলি মাত্র এক হাজার টাকা, বেশি কথা বলার সময় নাই, দাম মাত্র এক হাজার টাকা নাকি ভাই?
এক হাজার।
দিয়ে দিচ্ছেন ভাই এক হাজার টাকা দিয়া। বাসিরাজ ককা ভাই নিচে ভাই সাতাশ নম্বর খাঁচায় ভাই। ভাই ডাকে বলে
হ্যাঁ হ্যাঁ দেখি
কত ভাই ককাটা?
জি জি কোনটা?
এটা কত রাখুন ভাই?
এটা হলো গিয়ে বারোশো টাকা,
দর্শক এটা ডাক দেখে নেবেন, কোনো প্যারা নাই, আমি নিজেও ডাক শুনছি, এটা ডাকে। সাতাশ নম্বর কবুতরের কাছা, যদি কোনো আত্মীয় স্বজন কোনো ভাই বেড়াতে নেন একদম কত ভাই?
বারোশো টাকা।
শুধুমাত্র বারোশো নিতে পারবেন ইনশাল্লাহ। ওকে ভাই চন্দন নাইরা একত্রিশ নাম্বার, একদম কুলু কুলু সাইজের মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ এটা জোড়া।
যারা নতুন কবুতর পালেন, যারা ডিম বাচ্চা লাগে কবুতর পালেন, তারা পট করে টেপাটে পট করে লয়ে যেতে পারেন নাকি ভাই? কত ভাই এটা?
এটা এক হাজার টাকা মাত্র।
মাত্র এক হাজার টাকা করে দর্শকরা কালেকশন করতে পারবে এই কবুতরটা ভাই আপনার দিকে দিয়ে দেবেন ভাই।
হুম,
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন মাত্র এক হাজার টাকা। একত্রিশ নাম্বার কবুতর কাছে হোয়াইট রেসার কবুতর, সরি না সবজি রেসার কবুতর ভাই, গেল গেল ভাই গেল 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 গো।
সবজি
উনপঞ্চাশ নাম্বার কবুতরের কাছে ভাই মাদির শেপটা দেখছেন ভাই, নর্মালি দুটোটাই খাতারনাক বাইরে ভাই। মাদিরা দেখেন একটু জুম করে দেয়, নটটা দেখেন ভাই কত ভাই এই জোড়াটা ভাই?
বারোশো টাকা।
লাড়া দেন কবুতরটা ভাই। হ্যাঁ প্রিয় দর্শক, এটা ভাই যাওয়ার লাগে খুব ব্যস্ত। উনপঞ্চাশ নম্বর কবুতর কাছে যারা নেবেন তারা যে মাত্র বারোশো ভাই, এগুলো বারোশো টাকার কবুতর না, যারা চিনেন তারাই নেবেন ইনশাল্লাহ। ওকে ভাই পঁয়ত্রিশে দামরা সাইজের কিং সাইজের রেসার কবুতর নাকি ভাই? কত এই পেয়ারটা ভাই?
এটা পনেরোশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পনেরোশো। যাদের লাগবে তার যারা চিনেন, যারা কবুতর লালন পালন করেন তারাই নেবেন ভাই। খুব সুন্দর বড় সাইজের কবুতর, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, পুরানো লাইনের কবুতর ভাই, যারা চিনেন তারাই নেবেন। তো দর্শক এখানে আছে এক পেয়ার শার্টিং কবুতর ভাই। শার্টিং তো এখন পাওয়া যায় না বললে চলে। সো আপনি যদি আমার দর্শকের কাছে আজকে কমায় টমায় দেন, ব্যাটারা নিয়ে একটু পালতো ছত্রিশ নম্বর কবুতরের কাছে আপনি তো সবসময় কমাইয়ে দেন, কত রকমের শাড়িটা উপরে নয় সামনে মাদি কত?
এটা আটশো টাকা।
মানে আটশো টাকা হলে শার্টিংটা দর্শকরা নিতে পারবো আপনার থেকে নাকি? এই ডিম বাচ্চা করে না ভাই?
হ্যাঁ হ্যাঁ running.
Running pair, Running pair মাত্র আটশো হলে দিয়ে দেবেন আজকে নাকি ভাই? আচ্ছা একটু নটটা আতলন তো ভাই, নটটা ফট করে আতলন তো ভাই। নরের করিটা যদি দর্শকরা একটু দেয় দেয়, নরের দর্শকরাও শান্তি, আপনিও শান্তি, আমিও শান্তি নাকি ভাই? ওয়াও ওয়াও ওয়াও, খুব সুন্দর মাশাআল্লাহ। দর্শক দেখেন কবুতরের কালারটা। মাত্র কত ভাই?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা। কিন্তু শার্টিং ডাকে, কিন্তু ককা ডাকে নাকি ভাই? স্প্যানিশ মাদি কবুতর ভাই, স্প্যানিশ মাদিটা কেমনি কি ভাই?
মাদি রানিং এটা পনেরোশো টাকা।
একটু হাতে তো মাদিটা ভাই, পায়ের দুইটা রিং আছে, দুটো রিং দেয়, কি এর রিং দিছে এটা ওরা,
এটার নাম
কি নাম এটা?
চাইনিজ নাম কি জানি,
চাইনিজ রিং দেওয়া নাকি? আচ্ছা বাদ দেন। হ্যাঁ মাদি কনফার্ম নি ভাই?
মাদি মাদি
জোল্লা টান দেন তো একটু ভাই, জোলা আছে?
দেন। হ্যাঁ
ঠিক আছে ছেড়ে দেন ভাই। কত নেবে ভাই এটা?
এটা পনেরোশো টাকা,
একদম পনেরোশো না? আচ্ছা ঠিক আছে ওকে।
এক হাজার টাকা ফিক্সড নিতে হবে।
এক হাজার দিয়ে দিছেন? বাহ ওকে। সাতত্রিশ ভাই। এটা কি ভাই?
এটা মিলি, সুপার মিলি।
মিলি রেসার কবুতর না ভাই?
হ্যাঁ
সুপার মিলি কবুতর, ট্যাগ দেওয়া আছে, র্যাক দেওয়া আছে ভাই, যারা চিনেন জানেন তারা। কত রাখবেন এই পেটা ভাই?
এটা এক হাজার টাকা।
মানে এক হাজার হলে দর্শকরা আপনি নিতে পারবো এটা নাকি? দিয়ে দিছেন? ওকে দর্শক, নতুন জোড়া দিছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ মাদি আলাদা কিনছি, নর আলাদা কিনলাম।
ওকে ঠিক আছে। চল্লিশ নম্বর কাছে ভাই, উনচল্লিশ নাম্বার কবুতরের কাছে হোয়াইট রেসার কবুতর, একদম চমলক্ষ কবুতর মাশাল্লাহ।
সবজি দেশে
ভাই যারা কবুতর চিনেন তারাই নেবেন ভাই, এটা নিয়ে বেশি কথা বলার আমার সময় নাই, কারণ এটা এত সুন্দর কবুতর বেশি বললে বেশি হয়ে যাবে। কত ভাই এটা?
বারোশো টাকা,
একদম বারোশো। ভাই একটু নটা তুলেন তো ভাই, সাবধান সাবধান বড় ভাই সাবধান, যাইবো গা, সুযোগ খুঁজতেছে যাওয়ার লাগে নাকি ভাই? দর্শক আমরা জাস্ট একটু চোখগুলো দেখাবো আপনাদের। দেখেন ভাই ডাউন শেপের কবুতর মাশাআল্লাহ, চোখটা অনেক সুন্দর, কালারটা অনেক কিউট। ছেড়ে দেন ভাই। একদম কত ভাই?
একদম এক হাজার।
একদম এক হাজার। খাঁচা নম্বর উনচল্লিশ। ওকে ভাই গ্রিজেল নতুন কবুতর, নতুন বলতে রানিং, বাট কবুতরের নতুন আর কি নাকি ভাই?
হুম হুম বারোশো টাকা,
কত এই পেয়ারটা ভাই? অনেক সুন্দর এই কবুতর, চৌচল্লিশ ভাই একটু লাড়া দেন তো কবুতর। চৌচল্লিশ নম্বর কবুতর খাঁচার কবুতর যদি কোনো ভাই নেন ভাই, অনেক সুন্দর বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, একদম দামরা সাইজের, একদম কালারটা ভাই একশো জোড়ার লগে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করলাম নাকি ভাই? এত সুন্দর কালার মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা। বরাবরের মতো বলতেছি কবুতরের দাম অনেক বাড়বে, যারা কবুতর কিনা তারা অবশ্যই ইনশাআল্লাহ কিনা স্টক করবেন, চাইলে আপনারা রাখতে পারেন। খুব সুন্দর সুন্দর কবুতরগুলো ইনশাআল্লাহ কিনে রাখতে পারেন, যেগুলো কন্টিনিউ ডিম বাচ্চা করবে। এটা মাত্র কত ভাই?
বারোশো টাকা।
বারোশো। চৌচল্লিশ নম্বর কাছে অনেক বড় সাইজের একজন মাক্সি রেসার কবুতর ভাই, নটটা একটু হাতে লন। নটটা নিয়ে অনেক কথা বললে বলা যায়, এটা পুরানা লাইনের কবুতর ভাই, যারা চিনবেন তারাই নিবেন। কবুতরের চোখটা জাস্ট একটু সময় দেখামো, চোখটা দেখলে বুঝে যাবেন যে আপনি এটা কোন জায়গার কবুতর এবং কোনতে আইছে এটা। দেখেন কবুতরের কালারটা দেখেন, মাক্সি কবুতর কিন্তু এরকম কালার হয় না ওনার নাকি ভাই? ছেড়ে দেন।
ব্ল্যাক চেকার ভাই, রিং দেওয়া আছে একটা মাশাআল্লাহ। কত ভাই জোড়াটা?
বারোশো টাকা,
এই জোড়াটা যদি কোনো ভাই নেন ভাই পুরো কিং এর হবে না কবুতর ভাই, নিলে শান্তি সিরিয়াসলি ভাই। যারা নেবেন তারা যে মাত্র কত ভাই?
বারোশো টাকা।
মাত্র বারোশো। ওকে ঠিক আছে ভাই। ভাই সুপার মিলি কবুতর ছিচল্লিশ নাম্বার কবুতর কাছে ভাই, একদম কি বলবো অনেক সুন্দর কবুতর। কত ভাই এটা?
এটাও বারোশো টাকা।
এটা বারোশো দিয়ে দেবেন ভাই, ছিচল্লিশ নাম্বার কাছে কিন্তু ভাই।
হুম হুম পাথর চোখের, হ্যাঁ
পাথর চোখের কবুতর যদি কোনো ভাই নেন একদম কত ভাই?
বারোশো টাকা।
একদম বারোশো টাকা। দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন আল্লাহর মধ্যে। বিশাল বড় সাইজের কবুতর। আল্লাহ হাফেজ। দর্শক এখানে আছে দুই পিস কবুতর, জোড়া নামা দিই ভাই, দুইটা নন না?
না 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 না, দুইটাই না, এই দুটা ছয়শো টাকা,
এর কত ভাই? দুইটা ছয়শো টাকা, তিনশো টাকা পিস। ভাই এটা কি আরেকটু কমাই দেন জানা দর্শকের লেগে ভাই, একটু লাড়া চাড়া দিয়া। অনেকে তো কয় ভাই শিমুল ভাই খালি লেহেন কবুতর ফাইনা বিষয়রা, তারা কি চোখ টোক নাই নাকি?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কত করে ভাই একদম? মাত্র মাত্র পাঁচশো টাকা ভাই। ও কমে দিলে
কমায় দিলে পরে শয়তান কয় এইটা এইটা আবি যাবি এই।
কমে দিলে শয়তানি করে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।